HARE Krishna, জয় Jagannath. তো rathayatra পর্যন্ত যে Jagannath দেবের লীলা বর্ণনের ভিডিও আমরা প্রদান করব, তো আজকে তার দ্বিতীয় পর্ব। তো এই পর্বের নাম হলো Jagannath এর 56 ভোগ মহিমা। তো আসুন জেনে নিই। ভগবান চারটি জায়গায় বিরাজ করেন, যা চার ধাম নামে আমরা জানি। প্রথম হচ্ছে বদ্রীনাথ, দ্বারকা, জগন্নাথপুরী এবং রামেশ্বরম। শ্রী জগন্নাথপুরীতে ভগবান Jagannath দেব ভোগ গ্রহণ করেন। ইংরেজিতে ভগবান Jagannath দেবকে বলা হয় ইটিং গড। যেমন ভগবান চৈতন্য শ্রী মহাপ্রভুকে বলা হয় যেমন ড্যান্সিং গড বলা হয়, সেই রকম ইটিং গড বলা হয়। অর্থাৎ আর জগন্নাথপুরীতে ভগবানের সে বিভিন্ন প্রকার প্রসাদ বিতরণ হয়। সেই জায়গাটির নাম হচ্ছে আনন্দবাজার। যারা যারা অবশ্যই আপনারা puri ধামে, শ্রীক্ষেত্র puri ধামে গিয়েছেন, তারা আপনারা সবাই জানেন যে আনন্দবাজার রয়েছে ওইখানে। তো পৃথিবীর বৃহত্তম রান্নাঘর এই জগন্নাথ puri মন্দিরে অবস্থিত, যা Jagannath এর জন্য অদ্ভুতভাবে প্রতিনিয়ত রান্নার ব্যবস্থা করা হয়। এখানে Jagannath এর রাজকীয়ভাবে সর্বদা Jagannath দেব খেতে থাকেন, আমাদেরকে তার মহাপ্রসাদ দেওয়ার জন্য থাকেন। তো আসুন আমরা জেনে নিই যে ভগবান Jagannath দেবের প্রিয় 56 প্রকার খাবারগুলি কী কী, যেটা আমরা অনেকেই জানি না, বেশিরভাগ ভক্ত বা বেশিরভাগ মানুষই জানি না। তো আসুন জেনে নিই কী 56 ভোগ। 1. উড়কুড়া অর্থাৎ মুড়ি। 2. নাড়িয়া কোড়া অর্থাৎ নারকেল নাড়ু। 3. খুয়া অর্থাৎ খোয়া ক্ষীর। 4 হলো দই। 5 হচ্ছে পাঁচিলা কাঁদালি অর্থাৎ টুকরো টুকরো কলা। কণিকা অর্থাৎ সুগন্ধি ভাত। টাটা খিচুড়ি অর্থাৎ শুকনো খিচুড়ি। মেন্ধা মুন্ডিয়া অর্থাৎ বিশেষ ধরনের কেক। বড়াকান্তি অর্থাৎ বড় কেক। মাথা পুলি অর্থাৎ পিঠে পুলি পিঠে। হামসা কেলি অর্থাৎ মিষ্টি কেক। 12 নম্বর হলো ঝিলি অর্থাৎ এক ধরনের প্যান কেক। এন্ডুরি অর্থাৎ নারকেল দিয়ে তৈরি কেক। আদা পচেদি অর্থাৎ আদা দিয়ে তৈরি চাটনি। শাক ভাজা, মরিচ লাড্ডু অর্থাৎ লঙ্কার লাড্ডু, করলা ভাজা, ছোট্ট পিঠে, বাড়া অর্থাৎ দুধ তৈরি মিষ্টি। 20 নম্বর আরিসা অর্থাৎ ভাত দিয়ে তৈরি মিষ্টি। বুন্দিয়া অর্থাৎ বোঁদে। পাখাল অর্থাৎ পান্তা ভাত। 23 নম্বর হলো খিড়ি অর্থাৎ দুধ ভাত। কাদাম্বা অর্থাৎ বিশেষ মিষ্টি। পাত মনোহার মিষ্টি। 26 হলো তাকুয়া মিষ্টি। 27 হলো ভাগ পিঠে। 28 হলো গোটাই অর্থাৎ নিমকি। 29 দলমা অর্থাৎ ভাত ও সবজি। 30 হলো কাকারা নামক মিষ্টি। 31 হচ্ছে লুনি খুরমা অর্থাৎ নোনতা বিস্কুট। আমালু অর্থাৎ লুচি মিষ্টি। বিড়ি পিঠে, চাড়াই নাড়া মিষ্টি, খাস্তা পুরি, কাদালি বাড়া, মাধুরুচি অর্থাৎ মিষ্টি চাটনি, সানা আরিসা অর্থাৎ রাইস কেক। 39 হলো পদ্ম পিঠে। 40 হলো পিঠে। 41 কাঞ্জি অর্থাৎ চাল দিয়ে বিশেষ মিষ্টি। দাহি পাখাল অর্থাৎ দই ভাত।
43 হলো বড় আরিসা, 44 হলো ত্রিপুরী, 45 সাকার অর্থাৎ সুগার ক্যান্ডি, সুজি ক্ষীর, মুগা সিজা, মনোহরা মিষ্টি, মাগাজা লাড্ডু, পানা। 51 হলো অন্ন, 52 হলো ঘি ভাত, 53 হলো ডাল, 54 হলো বিসার অর্থাৎ সবজি, মাহুর অর্থাৎ লাবড়া, সাগা নাড়িয়া অর্থাৎ নারকেলের দুধ দিয়ে মাখা ভাত। এই হলো 56 ভোগ। মহাপ্রসাদ কি জয়, আনন্দবাজার কি জয়, Jagannath puri ধাম কি জয়, ভগবান Jagannath দেব কি জয়। তো এইগুলি হলো 56 ভোগ, যেগুলি ভগবান শ্রীক্ষেত্র puri ধামে গ্রহণ করেন বা এগুলি খেয়ে থাকেন। আমরা সবাই জানি Jagannath দেবের রান্নাঘরে কাঠ দিয়ে পুরনো রীতি বা প্রথা মেনেই কাঠের আগুনেই রান্না হয় এবং একের পর এক হাঁড়ি চাপিয়ে 6টা বা 7টা হাঁড়ি চাপিয়ে ভগবানের রান্না হয়ে থাকে। এবং সেইগুলি আপনারা দর্শন করতে গেলে দেখবেন বাঁকে করে যারা ওইখানে সেবাইত রয়েছেন তারা বাঁকে করে কিছু বাঁকে করে তারা ওই হাঁড়ির মাটির যে হাঁড়িতে রান্না হয় সেই হাঁড়ির মধ্যে খাবার তারা মুখ বেঁধে কাপড় দিয়ে ঢেকে তারা নিয়ে যাচ্ছে ভগবানকে সেবা দেওয়ার জন্য। তো ভগবান সবসময় খেতেই থাকেন এবং ভক্তদের মাঝে সবসময় দর্শন দিয়ে থাকেন। দেখবেন ভগবান বিশ্রাম কিন্তু প্রায় 2 ঘন্টা মতো নিয়ে থাকে। যেখানে অন্যান্য ভগবানের কি হয়, অন্যান্য মন্দিরে ভগবানের 8টা বা 8:30টার পর ভগবানের বিশ্রাম দিয়ে দেওয়া হয় রাত্রে, কিন্তু Jagannath দেবের কিন্তু তা নয়। 18 ঘন্টা প্রায় 18 থেকে 20 ঘন্টা প্রায় দর্শন দিয়ে থাকেন, বিশ্রাম কিন্তু খুব কম নেন Jagannath দেব। Jagannath অর্থাৎ জগতের নাথ, তিনি জগতের সবাইকে সমান হারে কৃপা করেন। তো জয় Jagannath. সামনে আসন্ন যে rathayatra, আপনারা অবশ্যই রথযাত্রায় অংশগ্রহণ করুন। তো দেখা হবে পরের Jagannath দেবের লীলা মহিমার পর্ব নম্বর 3-এ দেখা হবে। HARE Krishna হরি বল। আজকের মতো এই এখানে সমাপ্ত। HARE Krishna হরি বল।